নমস্কার বন্ধুরা, কেমন আছো? Good morning. চলে এসেছি ঠাকুর ঘরে, স্নান সারা হয়ে গেছে, ঠাকুর ঘরে পুজো দিতে এলাম। আর গাছ থেকে কতগুলো ফুল উঠিয়েছি, চলো চটপট তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখন ইদানিং দেখছি ছাদ গার্ডেনে জবা হচ্ছে না, কিছু সাদা ফুল, হলুদ ফুল আর বেলি ফুল তুলেছি, সেইগুলো দিয়ে ঠাকুর ঘরে ঠাকুরটা পুজো এবার দেব। আর আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখাবো আমার ছাদ গার্ডেনটা একটু। আর ছাদ গার্ডেন থেকে দুটো গাছ নিচে ব্যালকনিতে নিয়ে এসেছি, সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো তাহলে পুজোটা চটপট জলদি দিয়ে নিই। এই যে সুন্দর করে ঠাকুরঘরটা, সিংহাসনটা, ঠাকুরের সিংহাসনটা সাজিয়ে দিলাম। পুজোটা আমার দেওয়া হয়ে গেছে। আর আমার এই যে আমার শিবকে সুন্দর করে হলুদ ফুল দিয়ে একটু সাজালাম। পুজোটা আমার দেওয়া হয়ে গেছে। চলো এবার তোমাদেরকে আমার ছাদ গার্ডেনটা দেখাবো। সকাল থেকে যা বৃষ্টি হচ্ছে কি বলবো তোমাদেরকে। চলো চলে এসেছি। এই যে বৃষ্টি হয়েছে, এখনও মেঘ করে আছে, এই যে বৃষ্টি হবে মনে হচ্ছে। আর আমার এই গাছের টাইম ফুলগুলো বৃষ্টির জলে কেমন হয়ে গেছে। সকালবেলা মর্নিংয়ে খুব সুন্দর লাগছিল। আর এইদিকে চারিদিকে সবুজ সবুজ, সকালবেলা বেশ লাগে। এই যে, আর এই যে চাপা ফুল গাছটা দেখো কতগুলো ফুল হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। চলো তা এই যে বেলি ফুলটা ব্যালকনিতে নিয়ে চলে এসেছি, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখো গাছটা কত সুন্দর। দুটো নিয়ে এসেছি বেলি ফুল, এই একটা। আর ছাদ বাগানতে এই দুটো গাছ নিয়ে চলে এসেছি, কেননা এত সুন্দর লাগছে। ছাদে অনেক বেলি ফুলের গাছ আছে, তাই মনে হলো যে ব্যালকনিতে রাখলে বেশ গন্ধটাও বেরোচ্ছে ভালো, বেশ ভালো লাগবে। আমার ছোট্ট বন্ধু চলে এসেছে। হ্যালো বলো, কি হয়েছে তোর? হ্যালো বলো, মন খারাপ তোর? দেখি দেখি, এতক্ষণ বক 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 করছিল। দেখি তোমার সুন্দর মুখটা একটু দেখি। ও মা গো, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। চলো, আর এই যে বৃষ্টি হয়েছে, নিচের গাছগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি।
এই যে দেখো, আমার এই একটা ছোট্ট পেঁপে গাছ ছিল, সেই পেঁপে গাছে আবার ফলও এসেছে দেখছি। আর এখানে নিচের আম গাছটা, ছোট্ট একটা আম গাছ আমার বাবা এসে লাগিয়ে দিয়ে গিয়েছিল। দেখো আমে আবার ফুল এসেছে। আর ওপরে তো বেল গাছ লাগায়, কিন্তু বেল গাছ কিন্তু হয় না। এবার নিচে এই যে একটা লাগিয়েছি। পুজো দিতে আমার বেলপাতা লাগে প্রত্যেক দিনে, ওই জন্য একটা বেল গাছ লাগিয়ে দিয়েছি নিচে। আর এইটা ডাল থেকেই বানানো টগর ফুল গাছটা কত সুন্দর হয়েছে। আর আমার এই যে নিচে পান গাছ, তোমাদেরকে আগেও দেখিয়েছি, আমার পান গাছটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর। দেখো পাতাগুলো দেখো, এই একটা পাতা দেখো কত বড় সাইজের। আর আমার বন্ধু মুখ দেখো ঢেকে আছে নতুন বইয়ের মতো, কি হয়েছে ওর জানি না। কতক্ষণ বন্ধ করে রাখবি দেখি, দেখি একটু তোমার চাঁদপানা মুখটা, লজ্জায় মরে যায়, কি অবস্থা। ও হ্যাঁ, বন্ধ করে দিয়েছি, হাঁটা নেই, চল। নেই, হাঁটাই দিয়েছি। তুই দেখতে পাচ্ছিস? চোখ বন্ধ তো তোর। দেখেছো বন্ধুরা আমার ছোট্ট বন্ধুর দুষ্টামি, কি দুষ্টামি করছে। চলো তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো,
টাকাই দিলে টাকাই উঠে গেছে।
টাটা।